বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কথা বলবো মাসল স্পাজমের একটি কারণ নিয়ে। আজকে আমার কাছে একটা পেশেন্ট আসলো, তিনি গেঞ্জির কারখানায় কাজ করে কাটিং মিস্ত্রি হিসাবে। তিনি দীর্ঘদিন ধরে একই পোস্টারে ঝুঁকে ঝুঁকে কাটিং করে যাচ্ছে। এমত অবস্থায় তার ব্যাক মাসলগুলো অনেক স্ট্রেস পোহাচ্ছে এবং লেবার্ড হয়ে সেখানে ব্যথার উদ্গ্রীব হচ্ছে। এমত অবস্থায় মাসল রিল্যাক্সেন্ট বা ব্যথার ওষুধ অবশ্যই লাগবে, কিন্তু মূল বিষয়টা যে তার posture correction লাগবে, তার অবস্থান জনিত যে সমস্যা সেটা তাকে বুঝতে হবে এবং সেই অনুপাতে তাকে ব্যবস্থা নিতে হবে। আমি তাকে বললাম যে আপনি এখন তো মেঝেতে কাটিং করেন, একটা টেবিল বানাবেন, সেটাতে কাটিং করবেন এবং ব্যাক সাপোর্ট নিয়ে মেরুদণ্ড সোজা হয়ে কাজ করবেন। আমার কাছে মনে হলো বেচারা একটু হতাশ হলেন এবং বিরক্তিও হলেন, কিন্তু আমি তাকে বারবার বোঝানোর চেষ্টা করলাম যে ওষুধ আপনাকে সাময়িক মুক্তি দেবে, কিন্তু আপনার posture correction আপনাকে দীর্ঘমেয়াদী ব্যথা থেকে মুক্ত রাখবে। এটাই মূল চিকিৎসা। এটা মাঝে মাঝে আমরা ফিজিওথেরাপিস্টরা বোঝাতে অক্ষম হই, কিন্তু জনস্বার্থে সবারই বোঝা উচিত যে, এবং ওই ব্যক্তিকে আমাদের সকলেরই দায়িত্ব বোঝানো উচিত যে তোমার পোস্টারজনিত কোনো যদি মাসল স্ট্রেইন হয়ে থাকে, মাসল ফ্যাটিগ হয়ে থাকে, এবং সেক্ষেত্রে তাকে সঠিক ব্যায়াম, স্ট্রেচিং ও posture কারেকশনের মাধ্যমেই এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। ধন্যবাদ সকলকে।